বর্ধমানের দিকে একটা পোল্ট্রি মুরগির সাইজের বক্তা আছে, দেখেছেন? আপনাদের মার্কেটে ঘুরছে, ওর বাপও গাধা ও গাধা। কোনদিন যদি কেউ আলকেস্টারের গান করে তাহলে ওরা দুই বাপ বাটাকে ডেকে নেবেন, সমস্ত জোকার ফোকার হিরোইন সব ফেল হয়ে যাবে। বাপ হলো বড় জোকার, বেটা হলো ছোট জোকার। এ লেকচার মারবে এমন মনে হচ্ছে ওর মতন মৌলবি আর ভারতের মাটিতে জন্মই হয়নি। ওকে যদি বলি জাহাঙ্গীরের সাথে বসবেন, ওর বাপ সাউকাত পর্যন্ত বলছে মরে যাবে বাপ, জীবিত থাকবে না, হিম্মত নাই। এখানে এসে আপনি গেলিমে কুত্তা भी शेर होता है, চেঁচিয়ে চলে যাবে, কিন্তু কোন দেওবন্দি মায়ের দুধ পান করেনি যে তাজুস শরিয়ার গোলামের সাথে বসে সুন্নি জামাতকে ভুল প্রমাণ করবে মুসলমান।
আর আমার বেঁচে থাকা পর্যন্ত চ্যালেঞ্জ, কলকাতার ভেড়া হোক বর্ধমানের ভেড়া হোক, আমার বেঁচে থাকা অবধি চ্যালেঞ্জ থাকলো, একদিন বসে যাও, মাত্র পাঁচ মিনিটের মধ্যে উলঙ্গা করে দেখিয়ে দিব একমাত্র সুন্নি জামাত ব্যতীত সমস্ত জামাত হচ্ছে জাহান্নামী জামাত। তবে আমরা জানি না খঞ্জার উঠেগা না তলওয়ার তুমসে, ये বাজু মেরে আজমায়ে হয়ে।
চেষ্টা করছে ইহুদি আমেরিকা খ্রিস্টানদের ফান্ডিং নিয়ে নতুন নতুন গুমরাহি আকীদা মানুষের সামনে ভরে দিচ্ছে। আল্লাহর ব্যাপারে কুফরি আকীদা, রাসূলের ব্যাপারে কুফরি আকীদা, আউলিয়ায়ে কেরামের ব্যাপারে কুফরি আকীদা, সহিহ হাদিসের নামে জালিয়াতি করে মানুষের ঈমানকে ধ্বংস করতে চায়। প্রত্যেক আলিমের দায়িত্ব হচ্ছে এই সমাজে বেরিয়ে এসে মুসলমানদের ঈমানের হেফাজত করা,
এটা আলিমদের দায়িত্ব।
ঠিক না ঠিক? একটু জোরে বলতে হবে, একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তবে আপনাকে বলতে চাই মুসলমান, কিছু লোক আছে আমাদেরকে ফোন করে, হুজুর এইরকম বক্তব্য শুনলাম, তো এটা কি হবে? চিন্তার বিষয়। একজন লোক আমাকে ফোন করেছে কালকে আপনাদের দিনাজপুর থেকে, ফোন করে বলছে হুজুর তসবিহ গণনা করা যায় না না যায়? আচ্ছা বলেন তো, তসবিহ গুনে ওর বাবাও কবরে চলে গেল, আর দাদাও কবরে চলে গেল, আর পোতা এসে এতদিনে জিজ্ঞাসা করছে তসবিহ গোনা যায় না না যায়। হাস্যকর নয় বাবা? কেন তুমি এই প্রশ্ন করছো? বলছে ইউটিউবের মধ্যে একজন মৌলবীকে দেখলাম, বলছে তসবিহ গণনা করা বিদআত, যে গণনা করবে জাহান্নামে যাবে। তা আমি বললাম ওটা মৌলবীর বাপের জাহান্নামে হবে, আল্লাহর জাহান্নামে যাবে না। ও দাজ্জাল হবে, দাজ্জালের জাহান্নাম হচ্ছে আসলে খোদার জান্নাত। কিয়ামতের পূর্বে দাজ্জাল আসবে, বলবে আমাকে খোদা মানো, আমি তোমাকে জান্নাত দেব।
যারা তাকে খোদা মেনে নিবে দাজ্জাল জান্নাতে দিবে, আর দাজ্জালের জান্নাত হলো আসলে খোদা জাহান্নাম, আর দাজ্জালের জাহান্নাম হলো আসলে খোদার জান্নাত। তো যখন কোন ওয়াহাবি মৌলবি আমেরিকা ইসরায়েলের ফান্ডিং খেয়ে ডলার পকেটে ভরে, যাকাত ফিতরা সৌদির পয়সা ভরে, আমেরিকার হারামের টাকা পকেটে ভরে বাড়িতে ব্যাংকে অ্যাকাউন্টে রেখে এসে যখন ফাতোয়া দিবে শবে বরাতে রোজা রাখছো জাহান্নামে যাবে, মহরম পালন করছো জাহান্নামে যাবে, রবিউল আউয়াল পালন করছো জাহান্নামে যাবে, তসবিহ গুনছো জাহান্নামে যাবে, নামাজের নিয়ত করছো জাহান্নামে যাবে, চল্লিশা করছো জাহান্নামে যাবে। মনে করবেন এ ছোট দাজ্জাল। কারণ আল্লাহর নবী বলেছেন কিয়ামতের পূর্বে বড় দাজ্জাল আসার পূর্বে মানুষ রূপী দাজ্জাল বের হবে, দাজ্জালুনা কাযযাবুন, দাজ্জাল বের হবে, মিথ্যুক বের হবে, কথায় কথায় মানুষকে জাহান্নামে পাঠিয়ে দিবে, মানুষকে জান্নাত পাঠিয়ে দিবে। কত বড় ভয়ঙ্কর! বলছে বড় পীর আব্দুল কাদের জিলানী নিঃসন্দেহে আল্লাহর ওলি, তবে উনি যে জান্নাতে যাবেন এটা আমরা বলতে পারবো না। বড় পীর আব্দুল কাদের জিলানী আল্লাহর ওলি, তবে জান্নাতি বলতে পারবো না। আর ওর বাপ পাকিস্তানের রাজাকার দিলওয়ার হোসেন সাইদি যখন মরেছে তো বলছে দিলওয়ার হোসেন সাইদিকে স্বপ্নতে দেখলাম ও জান্নাতে কোরআন শোনাচ্ছে। মানে গওস পাক জান্নাতে যাবে কিনা বলতে পারবে না, ওর বাপ জান্নাতে কোরআন পড়ছে এটা বলতে পারবে। তো ও আসলে জান্নাত দেখেনি, দাজ্জালের জান্নাত দেখেছে, আসলে হচ্ছে জাহান্নাম। যেইগুলো গুস্তাখি ইবনে আব্দুল ওয়াহাব নজদির দালালি দিলওয়ার সাইদি করেছে, জাহান্নাম ছাড়া তার কোনো রাস্তা নাই। বাহাত্তর জাহান্নামীর ফিরকার মধ্যে গিয়েছে। এই জন্য পৃথিবীর মুসলমান, আপনার সম্মুখে আমি যেই কোরআনুল কারীম থেকে আয়াতে পাঠ কারিমা পাঠ করেছি, ইসলাম হচ্ছে আল্লাহর মনোনীত ধর্ম। আল্লাহ পাক বলছেন তোমরা ইসলামকে মজবুত করে ধরে রাখো, ফিরকাতে বন্টন হয়ে যেও না। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে এখন যারা ফিরকাতে বন্টন হয়েছে তারা বলছে যে ফিরকা করিও না। দেখবেন যারা ওয়াহাবি, কাদিয়ানি, রাফদি, শিয়া, তারা বলবে ফিরকাগিরি করা যাবে না, ফিরকাতে বন্টন হওয়া যাবে না। আচ্ছা বলেন তো বাবা, আপনার যদি পাঁচটা ছেলে থাকে, পাঁচটা ছেলে, আপনি বললেন বাবু তোমরা সবাই সাথে থাকো, ইনকাম করো, যা কিছু হবে সকলের ভাগ হবে, সবাই সাথে আছেন। দুই এক বছর পর বড় বেটা বলছে আব্বা আমার আর সাথে চলবে না, আমাকে আলাদা বাড়ি করতে হবে।
বড় বেটা ভিন্ন হয়ে গেল, তারপরে এক এক বছর পর মেজু বেটা ভিন্ন হয়ে গেল, আবার দু ছ মাস পর তিন নাম্বার বেটা চলে গেল। বাপের সাথে ছোট দুটো থাকলো, তিনটা আলাদা আলাদা জায়গায় চলে গেল। কেউ রায়গঞ্জ চলে গেল, কেউ মালদা চলে গেল, কেউ আপনার এইদিকে কি বলে জলপাইগুড়ি চলে গেল। আচ্ছা বলেন তো বাবা, ভাগ কে হলো? যেই দুটা ছেলে বাপের সাথে আছে সে ভাগ হলো, না যারা জলপাইগুড়ি গিয়েছে, মালদা গিয়েছে, রায়গঞ্জ গিয়েছে তারা ভাগ হলো? কে ভাগ হলো? যে বাপকে ছেড়ে গেছেন তারা ভাগ হলো নাকি? তো এখন ওয়াহাবি বলছে, কাদিয়ানি বলছে, শিয়া বলছে ফিরকা তৈরি করিও না। আর ও বেটা নিজেই ফিরকা হয়েছে, ওর বাপও সুন্নি ছিল, ওর দাদাও সুন্নি ছিল, ওর চোদ্দ গোষ্ঠী সুন্নি ছিল। ওর যদি রক্ত চেক করা হয়, ওর রক্তর যে গ্রুপ বের হবে ওটাই এবিসি হবে না, সুন্নি বের হবে। বুঝতে পারছেন? আর এ বেটা সুন্নি থেকে বেরিয়ে গিয়ে বলছে ফিরকা তৈরি করিও না, তো ফিরকাতে তো তুই চলে গেছিস, ফিরকাতে তো তুমি চলে গেছো। হালাল জিনিসকে হারাম বলে মানুষের ঈমানকে তোমরা নষ্ট করতেছো। পৃথিবীর মুসলমান আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তকে ফলো করতে হবে। এই যে তাসবির ব্যাপারে দেখতে পাচ্ছি একটা মৌলবি এইভাবে তসবিহ নিয়েছে, লামাযহাবি মৌলবি, কোথায় কিনেছে বা ভিখারি চেয়ে নিয়েছে। এরা তো আবার ভিখ মাঙ্গা। আমরা সুন্দর সুন্দর পোশাক পরি, পাগড়ি পরি, টুপি পরি, তো বলছে সুন্নিদের ফ্যাশন হয় মানতে হবে। ফ্যাশন নয়, আল্লাহ পাক দিয়েছে। কোন ব্যক্তিকে আল্লাহ পাক যদি দৌলত দান করে আর ওই ব্যক্তি যদি ফকিরি লেবাসে চলে, আল্লাহ তাকে পছন্দ করে না। আল্লাহ দিয়েছে তো প্রকাশ্য করে আল্লাহর শুকরিয়া আদায় করো। আমরা টুপি কিনছি আপনার কেউ হাজার টাকা দামের, কেউ দুই হাজার টাকা দামের, পাগড়ি কিনছি কেউ আপনার পনেরোশো টাকা দামের, আর এ বেটাদের তিন টাকাওয়ালা জাল টুপি নিয়ে বসে দিল, ইহুদিদের মতন কাপ করে হয়ে গেল। কিছু ভাদর মাসের পাগলা কুকুর দেখবেন ঘাউ ঘাউ করে না? কোন ব্যক্তি যদি কুকুরকে পুষে, আচ্ছা কুকুর বলে একটা কথা মনে আসলো শুনে, আলা হযরত ইমাম আহলে সুন্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা শরীফ গিয়েছে, আল্লাহর নবীকে বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমি আহমদ রাজার আকীদা হলো তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরে চশমে আলম সে ছুপ জানে ওয়ালে। ইয়া রাসূলুল্লাহ আপনি জিন্দা আছেন, আপনি আমাকে দেখা দেন, তুমি জিন্দা আছো এটাও আমার আকীদা, তুমি দেখা দিতে পারো এটাও আকীদা। তো আমি ওয়াজ ওয়াজ করতে, আপনার রওজা জিয়ারত করতে ভারতের মাটি থেকে এসেছি, সারা পৃথিবীতে আকীদা প্রচার করেছি, নবী জীবিত আছেন। এখন ইয়া রাসূলুল্লাহ আপনি যদি একটু দিদার দিয়ে দেন তাহলে আমি আহমদ রাজার কলবটা ঠান্ডা হয়ে যাবে।
বারবার ইলতিজা করছেন, আলা হযরত দোয়া করছেন, নবী পাকের দরবারে আরজি পেশ করছেন, রাসূলে পাক দিদার দিচ্ছেন না, সাক্ষাৎ দিচ্ছেন না। তো আলা হযরত বলছেন, কোই কিউ पूछे তেরি বাতে রাজা, তুঝসে কুত্তে হাজার ফিরতে হ্যায়। আহমদ রাজা, তোমার কথাকে কেউ কেন গুরুত্ব দিবে? তোমার চাইতে হাজারো কুকুর ঘুরে বেড়ায়। আলা হযরত যখন এই কথা বলেছেন, তো বর্ধমানের দিকে একটা পোল্ট্রি মুরগির সাইজের বক্তা আছে, দেখেছেন? আপনাদের মার্কেটে ঘুরছে, ওর বাপও গাধা ও গাধা। কোনদিন যদি কেউ আলকেস্টারের গান করে, তাহলে ওরা দুই বাব্বাটাকে ডেকে নেবেন, সমস্ত জোকার ফোকার হিরোইন সব ফেল হয়ে যাবে। বাপ হলো বড় জোকার, বেটা হলো ছোট জোকার। এ লেকচার মারবে এমন মনে হচ্ছে ওর মতন মৌলবি আর ভারতের মাটিতে জন্মই হয়নি। ওকে যদি বলি জাহাঙ্গীরের সাথে বসবেন, ওর বাপ সাউকাত পর্যন্ত বলছে মরে যাবে বাপ, জীবিত থাকবে না, হিম্মত নাই। এখানে এসে আপনি গলি মে কুত্তা ভি শের হতা है,
চেঁচিয়ে চলে যাবে, কিন্তু কোন দেওবন্দি মায়ের দুধ পান করেনি যে তাজুল শরিয়ার গোলামের সাথে বসে সুন্নি জামাতকে ভুল প্রমাণ করবে মুসলমান। আর আমার বেঁচে থাকা পর্যন্ত চ্যালেঞ্জ, কলকাতার ভেড়া হোক, বর্ধমানের ভেড়া হোক, আমার বেঁচে থাকা অব্দি চ্যালেঞ্জ থাকলো, একদিন বসে যাও, মাত্র পাঁচ মিনিটের মধ্যে উলঙ্গা করে দেখিয়ে দিব, একমাত্র সুন্নি জামাত ব্যতীত সমস্ত জামাত হচ্ছে জাহান্নামী জামাত। তবে আমরা জানি না খঞ্জর উঠেগা না তলওয়ার তুমসে, ये बाजू মেরে আজমায়ে হুয়ে।
এ বেটা বলছে কি যে আহমদ রাজা হচ্ছে দুই নাসলের কুকুর, নাউজুবিল্লাহ বলে। আলা হযরতের ব্যাপারে বলছে আহমদ রাজা দুই নাসলের কুকুর, কিন্তু নিজের বাপের ঘরের খবর জানে না। এ শয়তানদের গুরুর লেখা কিতাব আশিক এলাহি মিরঠি, দেওবন্দীদের বড় আলিম, নিজের কিতাব তাজকেরাতুল রশিদিয়ার মধ্যে লিখতেছে। কি লিখতেছেন? খলিল আহমদ আম্বেঠি নিজেকে খানকায়ে গাঙ্গো রশিদ আহমদ গাঙ্গোহি তবলিগি জামাতের প্রতিষ্ঠাতার পীর রশিদ আহমদ গাঙ্গোহির খানকার ব্যাপারে লিখছে যে আমি খলিল আহমদ আম্বেঠি খানকাহে রশিদিয়ার দরবারের কুকুর। আলা হযরত তো মদিনার কুকুরের কথা বলেছেন, এ বেটা তো ইংরেজদের দালালের কুকুরের কথা বলছে, মানে ভাদর মাসের পাগলা কুকুর। বুঝতে পারছেন? আনোয়ার শাহ কাশ্মীরি দেওবন্দীদের বড় মৌলভী, সে নিজেকে কুকুর লিখেছে। আর তালখিসে আশরাফুস সামানির মধ্যে আশরাফ আলী থানভী, এই দেওবন্দীদের ধর্মগুরু, তাদের মুজাদ্দিদ, তাদের হাকিমুল উম্মাত, সেই কিতাবের মধ্যে তালখিসে আশরাফুস সামানির মধ্যে কি লিখছে যে আমি আশরাফ আলী থানভী ফিরআউন নমরুদ চাইতেও খারাপ।
জি, ফিরআউন চাইতেও খারাপ, নমরুদ চাইতেও খারাপ। ইমাম আহলে সুন্নাতের উপরে আঙুল তোলার পূর্বে আপনার বাপ দাদার কিতাব পড়িও, তোমাদের ঘরের মধ্যে একটা না দুটা নয়, দাড়ি টুপিওয়ালা আটটা কুত্তা দেখাবো, দাড়ি টুপিওয়ালা আটটা কুকুর দেখাবো যাদেরকে তোমরা ইমাম মানো। তবে আলা হযরত কেন কি বললেন? कोई क्यों पूछे तेरी बातें रजा, তুঝসে কুত্তে হাজার ফিরতে হ্যায়। এই আহমদ রাজা, তোমার কথাকে কেউ কেন গুরুত্ব দেবে? তোমার চাইতে অনেক কুকুর মদিনার অলি গলিতে ঘুরে বেড়ায়। মনে রাখবেন মুসলমান, কুকুর বলে তার সিফাতকে মুরাদ নেওয়া হয়। যেমন আপনার সন্তান যদি পরীক্ষা দিতে গিয়ে নিরানব্বই পার্সেন্ট মার্ক নিয়ে আসে, আপনি কি বলবেন? বাহ মেরা শের। বলবেন কি বলবেন না? বা আমার শের। বা আপনার গ্রামের ছেলে পিলে কোন টুর্নামেন্টে খেলতে গিয়ে বিশাল নাম কামিয়ে ফার্স্ট প্রাইজ নিয়ে চলে আসলো, তা আপনারা বলবেন এরা হচ্ছে আমাদের এলাকার শের। তো শের তো জানোয়ার, তাহলে আপনি কি শের বলে জানোয়ার বললেন? না, শেরের মধ্যে একটা দাহাড় দেওয়ার যে পাওয়ার রয়েছে, গুণ রয়েছে, সিফাত রয়েছে, যে শের যখন জঙ্গলে মুখ খুলে দেয় প্রত্যেক জানোয়ার কোনাতে লুকিয়ে যায়। তো শের বলতে কি মুরাদ নেওয়া হয়? শেরের মধ্যে যে একটা সিফাত আছে, গুণ আছে, সেটাকে মুরাদ নেওয়া হয়। তেমনি কুকুর বলে কি মুরাদ নেওয়া হয়? যদি কোনো ব্যক্তি কুকুরকে পুষে, তাহলে সেই কুকুর সেই মালিকের সাথে কোনোদিন গাদ্দারি করে না, মালিকের সাথে কোনোদিন গাদ্দারি করে না। ওই কুকুর সেই বাড়িওয়ালার বাড়িতে যদি চোর আসে আওয়াজ করে জানিয়ে দিবে, পর লোক আসে আওয়াজ করে জানিয়ে দিবে, সাপ যদি তার বাড়ির গেটে পরিবেশ করে কুকুর ঘাউ ঘাউ করে তাড়িয়ে দিবে, শিয়াল যদি পরিবেশ করে কুকুর তাড়িয়ে দিবে। এক কথা, তার বাড়িতে যত রকমের বিষাক্ত সাপ হোক, চোর হোক, ডাকু হোক, যদি কুকুরের মালিকের বাড়িতে ঢুকে কুকুর ঘাউ ঘাউ করে তাকে তাড়িয়ে দেয়। কারণ এই কুকুরকে সে লালন পালন করেছে, কুকুরকে পুষেছে, তাই কুকুর নিজের মালিকের সাথে ওয়াফাদারি করছেন। তো আলা হযরত বলছেন, কোই কিউ पूछे তেরি বাতে রাজা, তুঝসে কুত্তে হাজার ফিরতে হে। আহমদ রাজা, তোমার চাইতে বড় বড় ওয়াফাদার মদিনায় মুস্তাফার অলি গলিতে ঘোরাঘুরি করে। তো আলা হযরতের চাইতে বড় ওয়াফাদার গৌসে আজম আছে না নাই? জোরে বলেন। আলা হযরতের চাইতে বড় বড় ওয়াফাদার জুনাইদে বাগদাদি আছে না নাই? ইমামে আজম আবু হানিফা আছে না নাই? তো আলা হযরত সিফাতকে নিয়েছেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার ইজ্জতের উপরে যেইভাবে যে কোনো ভাষায় যে কোনো মাধ্যমে হামলা করা হবে, আপনার দরবারের খাদিম গোলাম আহমদ রাজা সেইভাবে তাকে জবাব দিবে। বলেন সুবহানাল্লাহ।
তো এই জন্য আলা হযরত বলেছেন, কিন্তু মানুষের সামনে পেশ করছে কি যে আহমদ রাজা নিজেকে কুকুর বলেছে, কিন্তু ওর বাপ যে নাপাক কুত্তা বলেছেন এটা আর দেখছে না। বুঝতে পারছেন কত কি বলে রেখেছেন। এ বলছে মাজারের পড়া মুরগা খাওয়া শুয়ার খাওয়ার চাইতেও খারাপ বলেছে না? কিন্তু ওর বাপ রশিদ আহমদ গাঙ্গোহী লিখছে মন্দিরের পাঁঠা খাওয়া যায়। ফাতাওয়া রশিদিয়ার মধ্যে লিখছে কেউ কোনো হিন্দু ভাই যদি মন্দিরের প্রসাদ পাঠায়, পারাঠা পাঠায়, লুচি পাঠায়, এইগুলো নেওয়া যাবে কিনা, বা আরো অন্য কিছু পাঠায়, অর্থাৎ ওই যে জয়মা কালী বলে পাঠা কাটে না, তার মাংস যদি পাঠায় তো নেওয়া ঠিক না বেটি। তো সমস্ত ওয়াহাবির গুরু রশিদ আহমদ গাঙ্গোহী ফাতাওয়া রশিদের মধ্যে লিখছে জবাব দুরুস্ত হে, একবারে সঠিক। তো তুই মন্দিরের পাঠাখানা তোকে কে মানা করলো? আমরা কি বাধা দিয়েছি? মন্দিরের পাঠা খাও। তোমাদের কিতাব তাজকিরাতুল খলিলের মধ্যে লেখা আছে মানুষের পায়খানার তাবাররুক করা যায়। জি, তবলিগি জামাতের প্রতিষ্ঠাতা ইলিয়াস কান্দেওয়ালের নানি তিন বছর পর্যন্ত বিছানায় পড়েছিল, বিছানায় পেশাব, বিছানায় পায়খানা কন্টিনিউ করলো। তিন বছর পর যখন মারা গেল তো ধোবি ডাকা হলো, তো নেকড়া টেকড়া সব তেনা মেনা বের করে ধুয়ে দি, তো ধোবি এসে যেমনই বের করছে তো বাদবুর জায়গাতে খুব সুন্দর একবারে খুশবু। তো তাজকিরাতুল খালিলের মধ্যে লেখা আছে, দেওবন্দি ওয়াহাবি লিখতেছে কি যে বাদবুর জায়গাতে একবারে খুশবু এত সুন্দর সেন্ট বের হচ্ছিল যে এক অপরকে শুঙাতে লাগলো, কেউ শওকাত জোলাকেও শুঙালো, কেউ রশিদ আহমদ গাঙ্গোহীকে শোনালো। ওই যে খুশবু তো দারুণ, একে তো ধোয়া যাবে না, একে প্যাকিং করে রেখে দাও, সকাল সন্ধ্যা দেওবন্দি শুনবে। তো ওদের কিতাবের মধ্যে লেখা আছে ওকে না ধুইতে দিয়ে তাবাররুক বানিয়ে রেখে নিল, পায়খানা তাবাররুক বানিয়ে লিখে নিল। আর আপনি আল্লাহর ওলির দরবারে খুরমা নিয়ে চলে যান, হ্যাঁ শিরিক। খুরমার তাবারুক যদি শিরিক হয় তো পায়খানার তাবারুক তো আমাদের ঝাড়খণ্ডের তিন পাহাড়ের সমতুল্য ওজনদার শিরিক হবে নাকি বলেন? এরকম কিছু গাধা মৌলবি আছে লামাযহাবির মধ্যে, দেখবেন লামাযহাবি মৌলবীর মধ্যে, এখানে আপনাদের মাদ্রাসা আছে, তালবিলিমগুলো পড়াশোনা করে, তালবিলিম যখন ওস্তাদকে সালাম দেয়, ওস্তাদের হাতকে চুমুন দেয়, আছে না? ওস্তাদের হাতকে চুমুন দেন। আপনারা আপনাদের এলাকায় হুজুর তৌসিফে মিল্লাত এসেছেন, একজন বুজুর্গ ব্যক্তি আলা হযরতের খানদান বলে, বুজুর্গ হাস্তি বলে তিনাকে মুসাফা করে অনেকে হাত চুমুন দেন কি দেন না? আপনাদের এলাকায় হুজুর আশরাফুল আউলিয়া হোক, হুজুর কাদরি মিয়া হোক, যখন খানদানে রাসূল তাশরীফ আনেন তিনার হাতকেও চুমুন দেন, কদমকেও চুমুন দেন, দেন কি দেন না? কিন্তু ওয়াহাবি কি ধর্ম বানিয়েছে? ঝুঁকে গেলি শিরিক। আপনাদের পাশে জেলা, জেলাটির নাম হচ্ছে দক্ষিণ দিনাজপুর। দক্ষিণ দিনাজপুরে একটা এলাকাতে জালসা হচ্ছে, আমাদের একজন সুন্নি ঘরের ছেলে জালসা শুনতে গেছে, মানে শ্বশুর বাড়ি ওই এলাকায়।
তো দুমকাটা এলাকা, দুমকাটা মৌলবি ওয়াজ করছে, ওয়াজ করতে করতে মৌলবি বলছে ঝুঁকলি শিরিক, ঝুঁকলি শিরিক, ঝুঁকলি শিরিক। হাত চুম্বন দিতে ঝুঁকেন তবুও শিরক হবে, কদম বসি করতে ঝুঁকেন তবুও শিরক হবে, খালি ঝুঁকলি শিরিক, ঝুঁকলি শিরিক। তখন ওই যে আমাদের সুন্নি ছেলেটা বলছে রাগ করে তোর জালসাই শুনো না, বাক খালি শিরিক বাদ আর কিছু জানে না। এ রাগ করে বেরিয়ে এসে রোডের পাশে এসে একটি দোকানে চা খাচ্ছে, চা খেয়ে বসে আছে, বন্ধু বান্ধব গল্প করছে। ওই মৌলবি, যেই মৌলবি আপনার ফাতোয়া মেরেছে ঝুঁকলি শিরিক, ঝুঁকলি শিরিক, ওই মৌলবি জালসা করে কুড়ি হাজার টাকার নাজরান নিয়ে বেরিয়ে বাড়ি যাচ্ছে। আর ওই দোকানের পাশে একটা পঞ্চারের দোকান আছে, পঞ্চার সারাই, লিকটিক সারাই, সেখানে গিয়ে মৌলবীর গাড়ি হয়ে গেছে পঞ্চার। তো ওখানে এসে সারাবে। লিক যখন সারাতে এসেছে তো লিক সারা কমপ্লিট, এইবার যে হাওয়া দিবে তো ভোল্টুটা ভরতে হবে কি হবে না? তো এই মৌলবি যেমনই ভোল্টু ভরতে গিয়েছে মাথাটা নিচে, তা আমাদের সুন্নি ছেলেটা কলার ধরে বলছে মৌলবি সাহেব শিরিক, টান দিয়েছে। বলছে কিসের শিরিক? বলছে তুমি তো বললে ঝুঁকলি শিরিক, ঝুঁকলি শিরিক, ঝুঁকলি শিরিক। তো বলছে আমি টায়ারের সামনে কি খোদা মনে করে ঝুঁকেছি? পাড়াস করে দু চড় মানিয়ে বলছে দাঁড়িয়েওয়ালা শয়তান, আমরা কোন বুজুর্গের সামনে খোদা মনে করে ঝুঁকি? পাড়াস করে চড়। ঝুঁকলি যদি শিরিক হয়, হুগলির মাটিতে এক জায়গায় জালসা করতে গিয়েছি, আমাকে একটা ছেলে নাস্তা দিচ্ছে, এইভাবে প্লেট দিচ্ছে। আমি বললাম কি ব্যাপার তোমার পেট নিচে হয় না? তো বলছে হুজুর আপনার সামনে যদি আমার মাথা ঝুঁকে যায় তো শিরিক হয়ে যাবে না? মানে এই যে গাধা মৌলবীর বক্তব্য শুনেছে, দাড়ি টুপিওয়ালা শয়তানের বক্তব্য শুনেছে, ঝুঁকলি শিরিক হয়ে যাবে, তো প্লেট দিচ্ছে তো এইভাবে। আমি বললাম প্লেট দিচ্ছে এইভাবে যেন শিরিক না হয়, তো তোমার আম্মা সকালবেলা ঝাড়ু দেয় কিভাবে? এইভাবে। তো এইভাবে যদি ঝাড়ু দেয় তো বাড়ির নিচ ঝাড়ু হবে না, প্যারাচিট উড়ে চলে যাবে না কি বলেন? ঝাড়ু দিবে ঘরের নিচ, আর ঝাড়ু দেওয়া হবে আপনার প্রাচীর। তোমার বাড়ির স্ত্রী উঠে ঝাড়ু দেয়, দেয় তো ঝুঁকতে হয় কি হয় না? আচ্ছা বলো তুমি কোন চাপ্পাল পরে আছো? বলছে খাদিম কোম্পানির চাপ্পাল পরে আছে। তো চাপ্পাল ওই যে চুরচুরি লাগা চাপ্পাল হয় না? ওই তুমি যে চাপ্পালটা পরছো তো চুরচুরিটা লাগাচ্ছ কিভাবে? এইভাবে। তো এইভাবে যদি চুরচুরি লাগাও তো চুরচুরি নাই, গোবর তুলে পায়ে লাগিয়ে দিবে। কোন পাগলা বললো তোমাকে? প্রত্যেক আমলের ফল হচ্ছে তার নিয়তের উপরে। ইন্নামাল আমালু বিন্নিয়াত। হাতকে চুমন দেওয়া, কদম বসি করা ইসলামে জায়েজ নয়। বুজুর্গ ব্যক্তিদের হাত চুমন দেওয়া নেকির কাজ, কদম বসি করাও নেকির কাজ।
উঠান সুনানি ইবনে মাজাহ, আবু দাউদ শরীফের হাদিস খুলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস বিদ্যমান। সাহাবায়ে কেরাম আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা ইয়ামান দেশের বাদশাকে দেখলাম তার মান্যওয়ালারা তাকে সাজদা করে, তো আমরা চাই আপনাকে সাজদা করি। রাসূলে পাক বললেন, আল্লাহ ব্যতীত কাউকে সাজদা করা হারাম। যদি বৈধ থাকতো মহিলাদেরকে হুকুম হতো তারা যেন নিজের স্বামীকে সাজদা করে। তখন সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনার হাতকে চুমন দিতে চাই, কদমকে চুমন দিতে চাই। সাহাবায়ে কেরাম নবীর হাতকেও চুমন দিয়েছেন, নবীর কদমকেও চুমন দিয়েছেন। সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। শুধু তাই নয়, কিতাবটির নাম হচ্ছে আল আদাবুল মুফরাদ, লেখকের নাম ইমাম বুখারী, যিনি বুখারী শরীফ লিখেছেন তিনি আল আদাবুল মুফরাদ লিখেছেন। সেই কিতাবের মধ্যে সহিহ সনদে হাদিস বর্ণিত, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাকের দামাদ, নবী পাকের সাহাবী, নবী পাকের চতুর্থ নাম্বার খলিফা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে যখন তিনার চাচা হযরতে আব্বাস আসতেন, হযরতে আলী তিনার কদম ধরে দুইখানা ঠোঁট লাগিয়ে কদমকেও চুমন দিতেন, তিনার হাতকেও চুমন দিতেন। তো সাহাবার কি মাযহাব ছিল? সাহাবার ইসলাম কি ছিল? বাপ সমতুল্য ব্যক্তি, বুজুর্গ ব্যক্তি, মুত্তাকি ব্যক্তি, পরহেজগার ব্যক্তির হাত চুমন দেওয়া, তাদের কদম বসি করা, এটা নাজায়েজ নয়। মাওলায়ে কায়নাত ইমামে হাসান হোসেনের বাপের সুন্নাত। আর নবী বলেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খুলফায়ে রাশিদিন আল মাহদিন, আমার সুন্নাত, আমার খলিফাদের সুন্নাত তোমাদের জন্য জরুরি। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আচ্ছা বলেন তো বাবা, আপনারা তসবিহ পাঠ করেন? একটু জোরে বলতে হবে। আপনারা তসবিহ পাঠ করেন, তাহলে তসবিহ পাঠ করা জায়েজ না না জায়েজ বলে দেবো? এই জোরে বলেন, বলে দেবো? তসবিহ।